পেছন ক্যামেরা না করে আগে থাকতে এ করলে কেন?
তো হচ্ছে না না। রেডি? নমস্কার বন্ধুরা, সঙ্গে একটা কথা শেয়ার করার জন্যে লাইভে এলাম। মনটা এমনিতেই খুব খারাপ অনেক দিন ধরেই, তবুও তোমাদের সামনে প্রত্যেক দিন আমি শর্ট ভিডিও বানিয়ে যাই। তোমরা তোমাদের বৌদিকে, মানে আমার বউকে অনেক দিন ভিডিও করতে দেখোনি, তার পিছনে একটা বড় কারণ রয়েছে। কারণটা হচ্ছে, তোমার বউ, তোমরা জানো কি না জানি না, তোমার বৌদি, তোমাদের বৌদি প্রেগনেন্ট ছিল, ওর পেটে সাড়ে ছ মাসের বাচ্চা ছিল। তো কোনো কারণে বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায়, ও হসপিটালে ভর্তি ছিল। তার জন্যে আমিও আমিও খুব ভেঙে পড়েছিলাম, আমিও খুব, ও তো এখনও কান্নাকাটি করে। আজকে আমি একটা ভিডিও করার জন্য ওকে বললাম, তা বলছিল না আমি আর ক্যামেরার সামনে যাব না। তো আমাদের ইউটিউব চ্যানেলটাকে তো বাঁচিয়ে রাখতে হবে, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, যার জন্যে। আর আমরা এই কদিন আমার শ্বশুর বাড়ি মানে সঙ্গে বসিরহাটে ছিলাম, ও আমার সঙ্গে ছিল। এবার ওখান থেকে বাড়ি এলাম, ওখানে আমার শালিরা ছিল সব, আমার শ্বশুর মশাই মানে আমার মামা হয়, মামা শ্বশুর বাড়ি ওখানে। তো ওখানে আমি একা একাই ভিডিও করতাম, আমার শালিদেরকে নিয়ে ভিডিও করতাম। আমার বউ তো একটুও ভিডিও করতে কোনোদিন চায়নি, ওর মনটা খুবই খারাপ, ও ও সবসময় কান্নাকাটি করছে এখনও পর্যন্ত। আজকে কুড়ি দিন হয়ে গেল, তবুও কান্নাকাটি করছে। তো আজকে জোর করে একটা ভিডিও করালাম, তবুও ওর মন খারাপ, ও করতে কিছুতেই চাইছিল না, তবুও আমি করালাম যে তুমি করো, আমাদের ইউটিউব চ্যানেলটাকে তো এগিয়ে নিয়ে যেতে হবে। আর আমাদের চ্যানেলটা এমনিতেই হাফ মনিটাইজ হয়ে গেছে, আর তোমার তোমরা একটু সাহায্য করলে, একটু সহযোগিতা করলে ফুল মনিটাইজ হয়ে যাবে। আর আমরা আমাদের একটু আমাদের আমরা মধ্যবিত্ত ঘরের লোক, আমাদের ইউটিউব থেকে একটা কিছু আর্নিং করব, এটা খুব আশা। তো তার জন্যেই এই কথাটা বলার জন্যেই তোমাদের সামনে লাইভে এসেছি। তোমাদের বৌদির সত্যি খুবই মনটা খারাপ, ও তো ভিডিও কিছুতেই করতে চায় না, তবুও আজকে জোর করে একটা ভিডিও করালাম। তো তোমরা তোমাদের কাছে একটাই মানে আমার চাওয়া, তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমাদের, তোমার বৌদির পেটে যেন আবার তাড়াতাড়ি খুব একটা গোপাল আসে, বা মানে একটা ছেলে কিংবা একটা মেয়ে আসে, ও যেন খুব তাড়াতাড়ি আবার একটা মা ডাক শুনতে পারে। এটাই তোমাদের কাছ থেকে চাওয়ার, তোমরা এই আশীর্বাদটাই করবে। আর বেশি কিছু বললাম না, এখানেই লাইভটা শেষ করছি।
তো এবার থেকে আমি আর আমার ওয়াইফ, ও করতে চাইছে না, তবুও ওর জোর করে করে নিয়ে ভিডিও করব। আমরা বাড়ি চলে এসেছি, আমাদের এখানে গ্রামের বাড়ি, মানে আমি শ্বশুর বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। এখানে আমার সঙ্গে ভিডিও করার সেরকম লোক নেই, মানে আমার ওয়াইফই আমার সঙ্গে সঙ্গ দেয়। তো তোমরা আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু সাপোর্ট করো, আর আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের চ্যানেলটা আসলে ফানি চ্যানেল, আমরা মজার মজার ভিডিও বানাই তোমাদের এন্টারটেন করার জন্যে। তো তোমাদের তোমরা আমাদের শর্ট ভিডিওগুলো দেখবে, খুব এন্টারটেন হবে। ওখানে অনেক রকম শর্ট ভিডিও ছাড়া রয়েছে, সব মজার মজার ভিডিও। তো এটাই কামনা, এটাই বলার। ঠিক আছে, নমস্কার, লাইভটা শেষ করছি। নো করো দিন।